আজকে আমি তোমাকে বা তোমাদেরকে এমন একজন মানুষকে দেখাবো যে নাকি অনেক বৎসর ধরে ছাতির কাজ করে বা অন্য বিভিন্ন ধরনের কাজ করে সংসার প্রতিপালন করছেন, এবং ওনার সাথে একটু পরিচয় করি। এবং আমার আজকে নিজস্ব কয়েকটা ছাতি নিয়ে এসেছি ওনার কাছে, যাতে আমার ছাতিগুলা ঠিক করে দেন উনি। দেখুন, তাহলে ওনার কাছে আমি এসেছি। হ্যাঁ দাদা, আরে আমার ছাতি কয়েকটা ভেঙে ভেঙে গেছে গা, ঠিকঠাক করে দিবেন নি?
হ্যাঁ, যেমন।
কত করে পড়ে পার পিস?
দেখন লাগবো।
আমাদেরকে একটু চান না।
কাজ না দেখে কি করবো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কত করে আপনি ছাতি ঠিক করেন?
দেখতে হবে কাজ।
আচ্ছা, আচ্ছা। নতুন ছাতি আসেনি আপনার কাছে?
নাই।
নতুন ছাতি নাই না?
পুরান ছাতি মেরামত হয়।
ও, আসলে কিতা জানেন নি, এখন তো আর আগের মতন মানুষ এসব ধরনের কাজ কেউ করে না। আপনি অনেক বছর ধরে ধরে রাখছেন, প্রায় কত বছর হইব আপনি ধরে রাখছেন যে কাজটা?
40 বছর।
আপনি এই ছাতির কাজ করেন 40 বছর হয়েছে?
হ্যাঁ।
আর অনেক বছর, আমার জন্মের আগে।
হ্যাঁ।
তো যাক, ভালো হয়েছে, যাক। আর কত কইরা যান, বাজারে তো আর কেউই নাই, ঠাকুর দিলে চললে ফিরে যাইতে আর পারবেন। অনেক পুরানা জিনিস না? শুধু ছাতির কাজই করেন আপনি?
লেপ তোষকের কাজ করি।
আচ্ছা, আচ্ছা।
কাজ করি।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, সবাই ওনার কাছে ছাতি ঠিক করানোর জন্য আসুন। খুব ভালো ছাতি ঠিক করে। আমার দুই তিনটা ছাতি উনি ঠিক করে দিয়েছেন। দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। কাকড়াবন বাজার। খুব ভালো ছাতি ঠিক করে উনি। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ভিডিওটাকে লাইক করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। খুব ভালো ছাতি ঠিক করেন উনি।
দাদা, ঠিকানা মালতী ভ্যারাইটিস।
ঠিকানা মালতী ভ্যারাইটিস।